আপনি যা শিখবেন তা আপনাকে আপনার জীবনে সীমাহীন ইংরেজি বাক্য তৈরি করতে সাহায্য করবে। The thing that you will learn in just 60 seconds will help you to create unlimited English sentence in your life. সর্বদা মনে রাখবেন, আমাদের বাংলা যত বাক্য আছে, যে সকল বাক্যে যা এবং তা এই দুটি শব্দ আছে, যেমন আমি যা জানি তা কেউ জানে না, আমি যা পারি তা কেউ পারে না, আমি যা খাবো তা কেউ খাবে না, আমি যা শিখি তা সবাই শেখে, আমি যা বলবো তা অনেকেই বলবে, আমি যা বুঝি তা অনেকেই বোঝে না, আমি যা দেখছি তা অনেকেই দেখছে, আমি যা শেখাচ্ছি তা অনেকেই শিখছে। আপনি যা বলছেন তা আমি শুনতে পাচ্ছি না। আপনি যা কমেন্টে লিখবেন তা আমি দেখব। আপনি যা কমেন্টে জানাবেন তা আমি জানব। আমি যা আপনাদের শেখাচ্ছি তা আপনারা শিখছেন। তাহলে সেক্ষেত্রে আমরা সর্বদা এই স্ট্রাকচারটি ব্যবহার করব। The thing that plus subject plus verb plus object plus verb plus object. এখানে the thing that এর অর্থ দাঁড়াবে যা এবং দ্বিতীয় ভার্ব এর অর্থ দাঁড়াবে তা। একটি বিশেষ কথা, তা হচ্ছে আমাদের প্রয়োজন হলে আমরা অবজেক্ট ব্যবহার করব, প্রয়োজন না হলে আমরা অবজেক্ট ব্যবহার করব না। এটা আমাদের প্রয়োজনের উপর ডিপেন্ড করবে। যেমন, আমি যা জানি তা গুরুত্বপূর্ণ। The thing that I know is important. আমি যা শিখি তা শেখা উচিত। The thing that I learn should learn. আমি যা শেখাচ্ছি তা সবাই শিখছে। The thing that I am teaching is learning everyone. তাহলে তোমরা কমেন্টে জানিয়ে দাও, আমি এখন যা শিখেছি তা সবাই শিখেনি, এর ইংরেজি কি হবে?